আমরা সবাই একটা জিনিস মোটামুটি বুঝি যে কোনটা ন্যায়, কোনটা অন্যায়, কোনটা অপরাধ, কোনটা অপরাধ নয়, কোনটার উপর জুলুম করা হয়েছে, কোনটার উপর হয়নি।
لا تجعلنا فتنة للقوم الظالمين ونجنا برحمتك من القوم الكافرين.
এই বিষয়গুলো কিন্তু আমরা মোটামুটি সবাই বুঝতে পারি। কিন্তু এই বিষয়ের সঙ্গেই আমরা আবার সবাই কোনো না কোনোভাবে জড়িত।
ربنا لا تجعلنا فتنة للقوم الظالمين
আমরা কখনো এই অ্যালার্টটা নিজের ভিতর সেট করি না যে এই সমস্ত অপরাধের সঙ্গে আমি কি জড়িয়ে পড়েছি কিনা, আমি কি যুক্ত হয়ে আছি কিনা।
ونجنا برحمتك من القوم الكافرين.
নিজেকে নিজে কখনো অ্যানালাইসিস করি না, নিজেকে নিজে কনফিডেন্স সেলফ ইনকোয়ারি করি না, নিজের সম্পর্কে নিজে কখনো যাচাই বাছাই করি না যে এই সমস্ত অপরাধের মধ্যে আমি কি জড়িয়ে পড়ছি কিনা।
ربنا لا تجعلنا فتنة للقوم الظالمين ونجنا برحمتك من القوم الكافرين.
একজন আদর্শমান মানুষের কয়েকটি বিশেষ গুণাবলী থাকা দরকার।
ربنا لا تجعلنا فتنة للقوم الظالمين
তার মধ্যে প্রথম হচ্ছে অহংকার, প্রতিহিংসা দূর করা, মানুষের প্রতি অন্যায় অবিচার দূর করা, মানুষের মতামত স্বাধীনতাকে সম্মান জানানো, অপরের মুক্ত চিন্তাকে শ্রদ্ধা জানানো, কারো উপর নিজের স্বেচ্ছাচারিতা, নিজের দাম্ভিকতার খায়েশ প্রকাশ না করা।
ونجنا برحمتك.
যাই হোক, বিভিন্ন অপরাধ আছে সমাজে, কিন্তু সেই অপরাধগুলো আমরা সবাই বলি এগুলো অপরাধ, আবার সেই অপরাধগুলো আমরা সবাই করি। তো এই যে আমরা সবাই করি, সেই জায়গা থেকে কিভাবে বাঁচা যায় সেই বিষয়ে একটু ছোট্ট টিপস আছে। প্রতিদিন আপনি আপনার ব্রেনকে একটা ইনপুট দেন, একটা মেসেজ দেন যে আপনি যেটা করতে চাচ্ছেন, করতে যাচ্ছেন, সেটা কি ন্যায় নাকি অন্যায়। বিবেককে প্রশ্ন করেন, আপনি যেটা করতে চাচ্ছেন বা করবেন সেটা কি ন্যায় নাকি অন্যায়। আজকে আমি যার জন্য এটা করব, সেটা যদি সেই বিষয়টা যদি আমার সাথে হতো, তাহলে আমার কাছে সেটা কি ভালো মনে হতো না খারাপ মনে হতো, সেটা একটু জাস্টিফাই করবেন। সমাজে অনেকগুলো অপরাধ প্রতিদিন ঘটছে, প্রতিনিয়ত ঘটছে। অপরাধ এত বড় পর্যায়ে চলে গেছে, ক্রাইম এত বড় পর্যায়ে চলে গেছে, স্বেচ্ছাচারিতা, মন গড়া চিন্তাভাবনা এত বড় পর্যায়ে চলে গেছে যে প্রতিনিয়ত মানুষ মানুষের দ্বারা হত্যার শিকার হচ্ছে, প্রতিনিয়ত মানুষ মানুষের গুলিতে মারা যাচ্ছে। অথচ বনের হিংস্র প্রাণী বাঘ ভাল্লুকও প্রতিনিয়ত আর একটা বাঘকে এইভাবে কামড়িয়ে মারতেছে না। যাদের জ্ঞান বিবেক বুদ্ধি কিছুই নেই, সেই হিংস্র পশুগুলো নিজেদের মধ্যে নিজেরা কামড়াকামড়ি করতেছে না। কিন্তু বর্তমান সময়ে আমাদের দেশে, বিশেষ করে আমাদের বাংলাদেশে এত প্রতিহিংসা পরায়ণ, এত আক্রমণাত্মক, এত দুর্নীতিপরায়ণ, এত প্রতিযোগিতাপরায়ণ হয়ে উঠছে যে মানুষ মানুষকে খুন করতে এক সেকেন্ডের জন্য দ্বিধাবোধ করে না। যে কোনো অন্যায় করতে অন্তরের ভিতর এক মুহূর্ত অপরাধবোধ জেগে ওঠে না। এই যে মানুষের সাইকোলজিক্যালি চেঞ্জ, মনস্তাত্ত্বিক পরিবর্তন, এই পরিবর্তনটা ফেরানো খুবই জরুরি। এরকমভাবে যদি আমি আমার মন গড়া বিচার বুদ্ধি বিশ্লেষণ করে যাকে তাকে খুন করে ফেলি, এক প্রকারের মব ভায়োলেন্স করে ফেলি, তাহলে কিন্তু আমার দেশ, জাতি, সংস্কৃতি, সভ্যতা এবং মানুষ কোনো কিছুই শান্তি এবং শৃঙ্খলার পথে আসবে না। আমরা সবাই বলি আমরা ভালো কাজ করতে চাই, সবাই বলি ভালোর সঙ্গে আছি, সবাই বলি আমরা ভালো কিছু দেখতে চাই, সবারই একই মতামত। কিন্তু আমাদের প্রেজেন্টেশন, আমাদের প্রকাশ, আমাদের দৃষ্টিভঙ্গি কিন্তু আমরা ভিন্নভাবে প্রকাশ করি। সবচেয়ে আহত হই একজন আদর্শবান মানুষও তিনি তার জায়গায় কোনো না কোনোভাবে দুর্নীতি করছেন। একজন ভালো মানুষ নিজেকে নিজে মনে করে তিনি অন্যের প্রতি আক্রমণ ছড়াচ্ছেন, অন্যের প্রতি বিদ্বেষ ছড়াচ্ছেন, প্রতিহিংসা ছড়াচ্ছেন। অথচ এই আক্রোশ বিদ্বেষের ফলে দেশ এবং জাতি ক্রমাগতভাবেই কোনো না কোনোভাবে ধ্বংস এবং অবনতির দিকে নেমে যাচ্ছে। তাই আসুন প্রতিহিংসা দূর করি, অপরকে শ্রদ্ধা সম্মান করি, ভালোবাসি এবং নিজেকে নিজে ইনপুট করি, সেলফ ইনকোয়ারি করি, নিজের সম্পর্কে জানি আমি যেটা করতে চাচ্ছি বা করব সেটা কি ভালো কি ভালো না, সেটা কি অপরাধ নাকি অন্যায় নাকি ন্যায়, সেটা একটু বিচার বুদ্ধি বিশ্লেষণ করি। তাহলে কিন্তু কিছুটা হলেও আমি ভালো ইনপুটটা দিতে পারবো। সমাজে শান্তি প্রতিষ্ঠার জন্য সর্বপ্রথম আমাদের নিজেদের ভিতর থেকে পরিবর্তন দরকার। মনে রাখবেন, আজকে যদি আপনি কোনো অন্যায়, অপরাধ, প্রতিহিংসা সৃষ্টি করে যান, সেটি কিন্তু আগামীকাল বা পরবর্তীতে আপনার জন্য প্রতিহিংসা হয়ে আপনার কাল হয়ে আসবে। নিউটন বলেছেন, every action has a reaction. প্রত্যেক ক্রিয়ারই বিপরীত প্রতিক্রিয়া রয়েছে। অর্থাৎ আপনি আজকে যেটি করবেন তার একটি বিপরীত রিয়াকশন কিন্তু আপনার দিকে আবার আসতে পারে। তাই মানুষকে ক্ষমা করতে শিখুন। ক্ষমা হচ্ছে মহত্বের অন্যতম একটি গুণ। তো সেই গুণটি অর্জন করি, মানুষ মানুষকে ভালোবাসি, মানুষ হিসেবে মানুষকে আমরা সম্মান করি, শ্রদ্ধা করি। একজন মুসলমান হয়ে আরেকজন মুসলমানকে, একজন স্বজাতি হয়ে আরেকজন স্বজাতিকে কিভাবে আমরা আক্রমণ করি, কিভাবে মুহূর্তের মধ্যে মেরে ফেলি, কিভাবে আমরা তাকে বিভিন্ন ট্যাগ দিয়ে তাকে হত্যা করে ফেলি প্রকাশ্যে। এটা কি সভ্য স্বাধীনতা? এটা কি মানবিক গুণাবলী? এটা কি মানুষের পরিচয় যে মানুষ সম্মুখে, জনসম্মুখে একজনকে পিটিয়ে মেরে ফেলা হয়? যাই হোক, আমরা চেষ্টা করি নিজের ব্রেনকে প্রতিনিয়ত সেলফ ইনকোয়ারি করি, নিজের ব্রেনকে মেসেজ দেই, আমি অন্যায় কাজের সঙ্গে জড়াবো না, আমি আমার মন গড়া কথা বলবো না, আমি আমার ইচ্ছা মাফিক মত প্রকাশ আমি করব না। আমি প্রত্যেকটা বিষয়ের বিচার বুদ্ধি বিশ্লেষণ করে সংযত উপায়ে ন্যায় এবং নীতির পক্ষে আদর্শবান উপায়ে আমি আমাকে রিপ্রেজেন্ট করব, প্রকাশ করব। ধন্যবাদ।